এই যে মা কিন্তু প্রথমটা পড়েছে, কেমন লাগছে তোমাদের? এই হচ্ছে ডিম। ও ওই দেখা গেছে খোঁচে, কতক্ষণ লাগলো?
ধন্যবাদ। কি জানে কতক্ষণ, এক ঘন্টা হয়ে গেল মনে হয়।
খুব ভালো। আর আমার মা দেখ, আমার মা একটা নাটক করে, কেমন নাটক জানিস তো? প্রথম থেকে বলে আসছে আমার পেট বুক জ্বলছে, এত জ্বলছে আমি কিচ্ছু খাবো না, দেখ পাতে কিচ্ছু নেই, আবার চিকেনটা চিবাচ্ছে দেখো।
আমাদের বইয়ের রান্না অতুলনীয়।
আমার দাদাটা কি ঘুরতে ঘুরে এসছে?
না আর দুটো দেবো।
ম্যাডাম কিন্তু এখন ডিম অমলেট দিয়ে রুটি খাওয়া শুরু করে দিয়েছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা তো জানাচ্ছি, তবে আজকের ভিডিওটা একটু অন্য ধরনের করব। কেন জানো? আজকে মা, আজকে আমাদের বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কি হয় জানো?
লক্ষ্মী পুজো
লক্ষ্মী পুজো, লক্ষ্মীর বার। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। হ্যাঁ, আর এই মা সবাইকে প্রসাদ দিয়েছে, মানে প্রসাদ দিয়েছে মানে আমি ঠাকুর দিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমাদের মা, বড় মা। তারপরে এটা আমি জানি না, মানে এই সিচুয়েশন, মানে আমি এইগুলো তো খুব একটা বেশি ক্লিয়ার তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে আমার নিজের ঘর, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, এই বুঝেছো? এটা হচ্ছে ব্যাপার। আমি ঠাকুর ঘরের একদম পাশে থাকি, এই যে শ্রী গুরু জয়, হ্যাঁ সব কিছু ঠাকুর কিন্তু এখানেই রয়েছে। জয় মা। চলো এরপরে কি হচ্ছে কি না হচ্ছে সকাল থেকে সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো শুরু করি আজকের ভিডিও। এদিকে স্নেহার জন্য হচ্ছে ডিমের অমলেট মা করছে, আর এইদিকে দুধেই ভক্ত আমাদের সেলিব্রিটি দাদা।
দুধ না খেলে হবে না ভালো ছেলে।
তুমি কি ভালো ছেলে? তুমি নিজেকে ভালো ছেলে বল দাবি করছো?
আমাদের বলে দিয়েছেন উনি যে, উনি ওই নামটি ইতিমধ্যে মনে পড়ছে না, ব্যান্ডটার নামটি ইতিমধ্যে কি জানো ব্যান্ডটার নাম যাই হোক মনে পড়ছে না,
উনি মানে কিনি? ওটা বন্ধ কর না। কি
এক সেকেন্ড এক সেকেন্ড।
আর দুটো দেবো,
ম্যাডাম কিন্তু এখন ডিম অমলেট দিয়ে রুটি খাওয়া শুরু করে দিয়েছে।
হুম
ওইদিকে দুধ দিয়ে রুটি,
একটু আলুর তরকারি নিবি? না না থাক।
হুম আমাদের চন্দ্রবিন্দু দাদা বলে দিয়েছেন দুধ না খেলে হবে না ভালো ছেলে, ঠিক আছে?
এদিকে ডিম দিয়ে রুটি। যাই হোক, এখনকার ছেলেপেলে তো অন্য অন্য কিছু না খেলে হয় না ভালো ছেলে।
দিয়ে আমায় দিয়েছিস? আমায় দিয়েছিস?
না।
যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি আজকে ভাত খেলা না?
না, আমি ভাত করতেও পারিনি, ভাত করতেও পারিনি।
হ্যাঁ
এই এলাম পুজো করে খানিকক্ষণ আগে, এই এক্ষুনি।
ওকে, এই হচ্ছে ব্যাপার। আমার ডিমের অমলেট কেমন লাগে? ডিমের অমলেট দিয়ে রুটি ভালোই লাগে।
হুম
ডিমের অমলেট দিয়ে রুটি ভালো লাগে কিন্তু। প্রসাদ খাই দিয়েছো?
হ্যাঁ আমি খাই দিচ্ছি। জল খাবে একটু?
না, স্নেহা বেরিয়ে যাচ্ছে এখন, স্নেহা বেরিয়ে যাচ্ছে, ওর সাথে চলে যাচ্ছে, তার সাথে স্নেহা এখন কলেজ মানে স্টেশনে যাচ্ছে।
ওখানে একটা জলের বোতল আছে, দাও তো।
চলো
ও গিয়ে আবার ও চলে যাবে ব্যাংক।
টাটা, ঠিক করে যাও। এ বৃষ্টি, তুই কেমন আছিস?
কি সুন্দর কথা বলছে দেখ, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো এবার, বলো মাকে কতটা ভালোবাসে বলছে।
ভালো আছিস?
ওই দা ওই দা বলছে, কত কতটা বলো বলো, মুখেই তো বলছে।
একটুখানি একটু মুখে বলো না, একটু মুখে বলো।
ও দিদা দিদা মাকে আমি তো খুব ভালোবাসি। মাকে কতটা, আর বাবাকে?
আর বাবাকে?
বাবাকে অনেকটা ভালোবাসো।
কত
এখন গুড্ডি চিল্লাচ্ছে, আমরা একটু বেরোচ্ছি বলে।
এ মা কোথায় চলে গেছে, এ ভুল করে চলে গেছে, ওর কাছে চলে গেছে ভুল করে।
যাই হোক, এখন আমি, মা, আমি, প্রদীপ দা সবাই এখন বেরোচ্ছি। মায়ের এখন ঘুরতে যাবে না, কিছুটা কিনতে হবে তো, চলো।
ইয়ে ওর
দেখো হাতটা বাড়ায়, দেখো মুখটা বাড়ায়, দেখো। এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি, অন্য সময় প্রদীপদার সাথে যাই কি যাই বাবা। যাই হোক, এখন আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন একটু ঘুরতে যাই। প্রদীপদার সাথে অনেকদিন বাজারে যাওয়া হচ্ছে না, প্রদীপদার সাথে আবার যাই বাজারে যাবো, আবার একসাথে যাবো। প্রদীপদা দাঁড়িয়ে রয়েছে দেখো ট্রেন্সের সামনে। এই যে মা এখন কি চয়েস করছে, কি কেনাকাটি করবে এখন। হ্যাঁ, প্রদীপদা তো জীবনে এরকম করে কোনো ইয়েতে আনেনি মনে হয়, নাকি এনেছে?
আটশো নিরানব্বই। না না,
হ্যাঁ, এ ফার্স্ট টাইম প্রদীপদা নিয়ে এসছে।
আমি তো বোনের সাথে যাই।
ওরে কচি, প্রদীপদা তো ভালো বুদ্ধি হয়েছে দেখছি। সেই ব্যাপার। প্রদীপ দা নিয়ে এসছে, কি ব্যাপার, এত ভালো ব্যাপার আপনার?
তোমার হালকা হালকা হালকার মধ্যে এগুলো না,
আপনার সময় ভালো যাচ্ছে নাকি স্যার?
না
সময় ভালো যাচ্ছে না? তাহলে আপনি নিয়ে এসছেন প্রথমে, কি ব্যাপার?
কাপড়গুলো খুব সস্তা মানে।
হ্যাঁ, কিছু বলছেই না প্রদীপ দা আজকে।
এটা কিনে দিই।
ওই তো জীবনে ফার্স্ট টাইম।
হ্যাঁ এইটা দেখ।
চলো, কিন্তু মাও দেখছি ঘুরেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে।
ওর আমার সেই সাদাই ভালো,
আর এবার প্রদীপদার একটা পছন্দ হয়ে গেছে, এখন মা খুঁজেই যাচ্ছে। প্রদীপদার এটা পছন্দ হচ্ছে, আমার কিন্তু এটা মারাত্মক লাগছে, অসাধারণ হয়েছে এটা, দারুণ দারুণ, এটা দারুণ।
হ্যালো, এই দেখ তো মাসিকে একটু দেখ তো, এরা টেনশন নিয়ে এসছে জামা কিনতে। দেখ তো একটু। হ্যাঁ হ্যাঁ, এই দেখ না, দেখ।
জীবনে প্রথমবার দেখো, আমার মাসিকে ফোন করে দেখাচ্ছে ভিডিও কলে, কি অবস্থা।
হ্যাঁ মা দেখ তো কোনটা নেবো, দেখ তো, এটা পুরো এটা
এই যে মা কিন্তু প্রথমটা পড়েছে, কেমন লাগছে তোমাদের? প্যান্টটা পড়েছে উল্টো আবার।
এই ঘেরটা নিচের দিকে আসবে,
যাই হোক, সামনে ঘুরতে যাবে বলে কিনে দিচ্ছেন নাকি? ও কচি, সেই ব্যাপার।
এটা নে না,
প্যান্টটা একটু ছোট হচ্ছে বুঝেছ?
মা কিন্তু কখনো ট্রায়াল রুমে এসে এরকম করে করায়নি।
না আমি তো পরেছি, মাসি মাসির সঙ্গে গেছি না, এখানে এই জায়গায়
কবে কোথায়? ও এখানে তো করনি, আর বাবার সাথেও বেরোয়নি ফার্স্ট টাইম। কি আবার।
বাবার সঙ্গে কিনিনি, মাসি মাসির সঙ্গে যাই না সমানে।
ও এইটা এইটা আমার খুব ভালো লাগছে। তোমরা বলো তো এটা কেমন লাগছে? আমার কিন্তু এটা খুব পছন্দ হয়েছে, এইটা বলো।
এটা
আচ্ছা বন্ধুরা, এটা বলো তো তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু এটাই বেশি ভালো লাগছে, আমার এটাই ভালো লাগছে।
এটাই নিন,
এবার তোমার যেটা মনে হয় তুমি সেটা নাও, অ্যাজ your like.
কিন্তু ওরকম আর একটা আছে না,
প্রদীপদার এটা এটা পছন্দ হয়েছে না?
এটা খারাপ লাগছে না,
এটাই আমার ভালো লাগছে, আমার কিন্তু এটাই পছন্দ হয়েছে।
এটা ভালো লাগছে, কিন্তু এরমই আর একটা নিয়েছি এই কালারেরই।
সেটা অন্য কালার,
এটাও কিন্তু ভালো লাগছে আমার, কিন্তু আগেরটা একটু বেটার লাগছে, এটা ভালো লাগছে।
এটা আর ভালো লাগে।
এখন প্রদীপদা তিনখানা প্যান্ট নিয়ে নিয়েছে, তিনখানা প্যান্ট নিয়ে একসাথে সার্চ করছে যে কোনটা ভালো হবে। কি জ্বালায় পড়েছে এখন, কি জ্বালা। আর মাকে নিয়ে বেরোনো, দেখো এক ঘন্টা হয়ে গেছে, খুঁজেই যাচ্ছে, এখনো দিক পাইনি কিছু। যাই হোক চলো, ওই দেখা গেছে খোঁচে।
ধন্যবাদ।
কতক্ষণ লাগলো?
কি জানে কতক্ষণ, এক ঘন্টা হয়ে গেল মনে হয়।
নিয়ে আসবে, নিয়ে আসবে, এর জন্য নিয়ে আসবে না নাকি?
এই আমার পোষাবে না সব।
এ পোষাবে না, না? হ্যাঁ বাবাই নিয়ে আসবে। হ্যাঁ, এই জীবনে ফার্স্ট, তিরিশ না চল্লিশ বছর সংসার করছে, বত্রিশ বছর না, এখন ফার্স্ট।
আমি কোনোদিন এই ফার্স্ট এই ফার্স্ট টাইমে নিয়ে এলাম।
আমার পছন্দ হয়।
সাথে যাই ওর
হ্যাঁ দেখো,
আবার তুলছে ও।
তো তুলবো না কি হয়েছে? আমার বন্ধু বান্ধবরা দেখবে না?
দেখেছিস কিরকম?
হ্যাঁ নেই না, আর দেখতে হবে না, অনেক হয়েছে, আর দেখতে হবে না।
আর দেখতে হবে না, নিয়ে নাও নিয়ে নাও। <laughs> খিদে পেয়ে গেছে এখন কলা। গেঞ্জি না, এইগুলো যে সোয়েট শার্ট, এগুলো দেখো তোমার কোন সোয়েট শার্ট নেওয়া যায়।
বাবা আমাকেই তোরা পছন্দ করে দিলি, মানে আমি আবার কি পছন্দ করতে পারি?
আরে এবার তুমি আমাকে পছন্দ করে দাও। আজ ও এই যে আরেকটা এসছে, সৌরভ দা এসছে কিন্তু।
আমার তো সাদা পছন্দ হয়।
এখন আমারও দরকার সোয়েট শার্ট, সৌরভ দারও দরকার সোয়েট শার্ট। কি জ্বালা। চলো কচি করে।
আর বেড়াতে যাবি?
হ্যাঁ বেড়াতে তো যেতেই হবে, জীবনের আর একটা অঙ্গীকার বেড়াতে যাওয়া।
আর বেড়াতে যাবি?
কি বলছো তাই না?
এই তো চেন ছাড়া, এগুলোও ভালো, এটাও ভালো, চেন ছাড়াই ভালো।
সুন্দর লাগছে। এই সব পরেছি এখন কচি করে, কেমন লাগছে বলো তো? বেশ ভালো লাগছে আমার নিজেকেই নিজে। এই এখন সৌরভ দা দেখছে এরকম করে।
এটা ভালো লাগছে, ভালো লাগছে না সুমিত?
এটা হবে না ওর? আমার তো ভালো লাগছে এটা। দেখ না, পরে দেখ না,
হবে, টাইট হবে, টাইট হয়ে যাবে।
এই যে এখন সৌরভ দা পড়ছে কচি করে।
পরলে ভাল লাগছে না দেখতে।
আর তারপরে কিন্তু এরকম একটা জ্যাকেট মতন ট্রাই করছি। মা বলছে এটা ভালো লাগছে নাকি? ভালো লাগছে এটা?
এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে,
ভালো লাগছে এটা?
এটা খারাপ না।
এটাও ভালো লাগছে। এটাই নে, এটাই নে, এটাই নে, দুটোই ভালো, এটাই নে।
আমার তো এটা এটা বেশি ভালো লাগে। হুম ভালো লাগছে।
সাদা শার্টের উপর এটা।
এই যে সৌরভ দাও এক, আমিও এক।
এবার নে, এবার যে তোরটা হারিয়ে গেলে উনি নেবে, ওরটা হারিয়ে গেলে তুই নিবি,
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, সব নিজেদের মতো ভাই ভাই ব্যাপার, সবাই একসাথে নিয়ে ফেলেছি।
কিন্তু ইয়ে করে নিবি।
আমি এখানে রেন্টসে আসতে চাই না, এলেই আমার খরচা হয়েছে সব, ভালো লাগে না। চলো দাদা চলো চলো, হয়ে গেছে আমাদের, চলো পালাই এখান থেকে পালাই, এখানে রাখা দাঁড়ানো দাঁড়ানো যাবে না। সৌরভ দা বেরিয়ে গেল। মা এই দেখো বাজার বাজার ফাজার করে একদম ট্রেন্ডস থেকে বেরোচ্ছে, আলাদাই বল হোক, খুব ভালো। চলো কার করছে তো।
থাক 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 থাক।
আরে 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 আজকে আমরা আবার ঘোষ কেবিনে এসেছি। সারাদিন তো সকাল থেকে খাওয়া দাওয়া জোটে নেই, শুধু জিনিসপত্র কেনা হয়েছে, কিন্তু আমি ভাবতে পারিনি যে আদেও পাওয়া যাবে কিনা খাবার, বাট আছে। আর এই যে অ্যাট লাস্ট পাওয়া গেছে একটু একটু করে। অ্যাকচুয়ালি সাড়ে বারোটার সময় এখানে পাওয়া যায় না, এটা খুব ভাগ্যের ব্যাপার আমাদের আজকে, কিচ্ছু করার নেই।
না কাকিমা নাও।
এই যে নাও নাও নাও, এই যে কাকু বলছে লঙ্কা দাও কাকিমাকে, সব জানে কাকু। যাই হোক ভিডিও, ও বাবা এ বাবা কি বল
এইটা বলেছি সেইটাই ভালো রে বাবা।
বলছে তাহলে বেগুন ভাজা। আজকে সারপ্রাইজ দিলি তোমাকে না?
কি বল, দারুণ দারুণ বাবুর রান্না, আমাদের বউয়ের রান্না অতুলনীয়।
কেমন খাচ্ছ নানপুরি? আর দারুন। হ্যাঁ কি আমার দাদাটা কি ঘুরতে ঘুরে এসছে?
না ছেলেও ভালো,
এটা দাদা ছেলেই রান্না করে।
ও রান্না ছেলে, যাই হোক
হ্যাঁ রান্না ছেলের, হ্যাঁ ছেলের রান্না।
হাতের গুণ আছে।
নটা বেগুন ইসকল গুণ। এই যে নানপুরি সাথে ঘুগনি জমে গেছে। সকাল সকাল নানপুরি দিয়ে আবার ঘুগনির ভেতর পনির দিয়েছে, ও একদম কচি করে।
জমে গেছে। তাহলে ভালোই খাচ্ছ। আরে স্নেহা কিন্তু নেই, স্নেহা কলেজে গেছে, নাহলে স্নেহার মতন। হ্যাঁ
হ্যাঁ, কাকিমা রান্না বান্না এ বলেছে
ও বাবা, একদিন বাড়িতে এসো, জমিয়ে একদম কচি করে হবে।
একদিন বাড়িতে যাই বাবা।
আমাকে ভালোবেসে দিয়েছে চিকেন, খাও।
আমি এত খেতে পারবো, তুই খা, তুই খা, আমি এতটা খেতে পারবো না।
না না পারবা পারবা, খাও। এই হচ্ছে ডিম। ও ডিমের কারিটা যা হয়েছে না, পুরো কচি করে। আবার একটা নানপুরি নিলাম, মা আবার চিকেন নিয়েছে। ও দিয়ে দিয়েছে চিকেন আবার মাকে।
নিয়ে তুই খেয়ে নিস
এই হচ্ছে ডিমের কুসুম, আর এইখানে মায়ের পাতে চলে গেল, খেয়ে নাও।
আজকে। আর আমি বাসটা পাবো
আজকে কিন্তু এখানে ডিমটা এরকম করে খেয়ে নেবো, আর তারপরে আমাদের খাওয়াটা শেষ হয়ে যাবে।
না। না, তুই মাংসটা খেয়ে বাবা।
ওইটার জন্য। হ্যাঁ
মামুটা হাসছে তোমার দিকে তাকিয়ে।
ওইটা হাজব ভাই, ভালো আছো? Thank you, ভালো আছো আমি। খাবার না পেলে আমি ভালো থাকি না আর কি, খাবার আছে তো ভালো আছি। যাই হোক, টাটা, বাই বাই। পরিতার জন্য নিয়ে নিয়েছি। দিদি পরিতার জন্য তোলা হয়ে গেছে? পরিতার জন্য তোলা হয়ে গেছে? বাহ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভাই বোনেরা কিন্তু আমার ভিডিওস দেখে, thank you very much তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখো সবাই, অনেক ভালোবাসা রইলো। এখানকার খাবার কেমন? দারুণ বলো। দাদা আমি ভুলভাল দোকানের কিন্তু খোঁজ দিই না আর কি বেসিক্যালি। Thank you, খুব ভালো। আর আমার মা দেখ, আমার মা একটা নাটক করে, কেমন নাটক জানিস তো? প্রথম থেকে বলে আসছে আমার পেট বুক জ্বলছে, এত জ্বলছে আমি কিচ্ছু খাবো না, দেখ পাতে কিচ্ছু নেই, আবার চিকেনটা চিবাচ্ছে দেখো। ঠিক এরকমই ব্যাপার, ঠিক এরকম ব্যাপার। আমার মায়ের গল্প আলাদাই, ঠিক আছে।